মা তারা স্বয়ং নিজে এলেন ভক্তের ঘরে নদীয়ার শান্তিপুরে। সমাগত অসংখ্য ভক্ত। This video is for information and knowledge purpose only. অলৌকিক হলেও এ যেন বাস্তব ঘটনার চিত্র উঠে এলো নদীয়ার শান্তিপুরে। একেই বোধহয় বলে ভক্ত আর ভগবানের মেলবন্ধন। আমার কিছুই চাই না, ভক্তি ভরে শুধু আমাকে পুজো কর। এভাবেই ভক্তকে বারে বারে স্বপ্নাদেশ তারা মায়ের। নদিয়ার শান্তিপুরের বেলঘরিয়া দু নম্বর পঞ্চায়েতের অন্তর্গত খাপড়াডাঙ্গা গ্রাম। এই গ্রামে গত তিন মাস আগে ববিতা বিশ্বাস নামে এক গৃহবধূ তার পরিবারকে নিয়ে বসবাস করতে শুরু করেন। স্বামী প্রতিবন্ধী হওয়ায় স্বামীর সাথে ফুচকার ব্যবসায় হাত লাগান তিনি, আর তাতে কোনো রকমই চলে সংসার। কিন্তু মা তারার ভীষণ ভক্ত ওই গৃহবধূ। দিন কয়েক আগেই ওই গৃহবধূ যখন বাড়িতে ভক্তির সাথে পুজোয় ব্যস্ত ছিলেন, হঠাৎ তার ভর ওঠে, আর তখনই মা তারা আদেশ দেন বাইশ হাত কালী রূপে পুজো করতে হবে। কিন্তু সামর্থ্য কোথায়? পরবর্তীতে মা তারাকে পুজো না দেওয়ায় আবারও একাধিকবার স্বপ্নাদেশ দিতে শুরু করেন ওই গৃহবধূকে মা তারা। এমনটাই জানাচ্ছেন গৃহবধূ। তার কথায় আগামী মাঘ মাসের মঙ্গলবার তিথিতে পুজো করার আদেশ দেন ওই গৃহবধূকে মা তারা বারে বারে। এরপরই গৃহবধূ সমস্ত ঘটনা খুলে বলে গ্রামবাসীদের। গৃহবধূর কথায় এগিয়ে আসে গ্রামের মানুষজন। সেই মতন মাতৃময়ূরী তৈরির কাজও শুরু হয়। মাতৃমূর্তি তৈরি করতে আনা হয় সুদক্ষ মৃৎশিল্পী। গ্রামের মানুষরা হাতে হাত লাগিয়ে অল্প সময়ের মধ্যেই তৈরি করে ফেলেন মাকে। এই ঘটনায় রীতিমতো শোরগোল নদিয়ার গোটা শান্তিপুর জুড়ে। মায়ের মূর্তি দেখতে ছুটে আসছেন অসংখ্য ভক্তবৃন্দ, আর স্বপ্নাদেশে মায়ের আরাধনায় ব্রতী হয়েছেন গ্রামের মানুষরা। তবে মায়ের পুজো দেওয়া সম্পর্কে গৃহবধূ ববিতা বসু কি জানালেন, আসুন শুনে নি এই মাতৃভক্তের নিজের মুখ থেকে।
এখানে কতদিন বসবাস করছেন?
ওই তিন মাস হয়নি এখনো।
আচ্ছা, কি স্বপ্নে কি পেয়ে, স্বপ্নে আদেশটা কি পেয়েছিলেন আপনি?
স্বপ্নে উনি মানে আমি যখন ওই বাড়ি থেকে এসেছি তখন এইখানে এসে মন্দির করেছি, তখন তো আমি পুজো করবো ভাবিনি।
সরো। হুম। হুম।
এখন উনি স্বপ্নে আমাকে বলে তুই আমাকে বাইশ হাত মাটির মূর্তি রূপে তিন বছর পুজো করবি।
হুম।
আমি বলি আমি কি করে করব, আমার তো সামর্থ্য নাই, আমি কি করে করব।
হুম। হুম।
উনি আমাকে বলে কি সময় হলেই সমাধান পাবি, সময় হলেই সমাধান পাবি, মানে এরকম শুধু বলে।
আচ্ছা। হুম। হুম।
এবার হচ্ছে একদিন আমি পাশের বাড়ির ওই দিদাকে বলছি, ওর বাবাকে বললাম, ওর বাবা বলছে কি তুমি ক্ষমা টমা চাও, আমি তো এবার ওনার মূর্তিই মন্দিরে রাখতে পারবো না, তো আমি বাইশ হাত রূপে কী করে পুজো করব।
হুম। আচ্ছা।
এবার ওই দিদাকে বললাম, এবার দিদা বললো কি তাহলে তুমি মার কাছে পুজো দাও, পুজো দিয়ে তুমি শোনো কি বলতে চাই।
হুম।
এবার যখন মন্দিরে পুজো দিতে গেলাম, পুজো দেওয়ার সময় মানে উনি তখন হ্যাঁ হ্যাঁ
আবার আবার আদেশ দিল।
এসছে, এসে ওনার ওই স্বপ্নে যে কথা ওই কথা যে আমি হ্যাঁ বাইশ হাত মাটির মূর্তি হয়ে পুজো নেব।
হুম, একই কথা। এখন কি গ্রামবাসীরা এগিয়ে এসছে পুজো করার জন্য?
হ্যাঁ সবাই থেকে, কিন্তু মা যে আমার কাছে পুজো নিতে এসে আমি একটা টাকা দিয়েও মায়ের পুজো দিতে পারছি না, কিন্তু ফুচকা বিক্রি করে।
আচ্ছা, কি করেন আপনার স্বামী? এমনি কোনো অসুস্থ?
হ্যাঁ, উনি একটা পায়ে অ্যাক্সিডেন্ট করে একটা পা ওই ফুচকা বেচে, ওইভাবেই টুকটাক করে চলে।
কিভাবে চালান সংসার? তারা মায়ের কি আরাধনা করতেন আগে থাকতেই?
তাহলে এলাকার মানুষ,
হ্যাঁ
তারা মায়ের আরাধনা কি আগে থাকতেই করতেন?
হ্যাঁ, ছোটোবেলা থেকেই আমি রক্ষাকালীর পুজো করতাম।
আচ্ছা, এই যে পুজো করছেন, তাহলে এলাকাবাসী আপনাদেরকে সাহায্য করছে?
হ্যাঁ, সবার অনুদান দিয়েই পুজো হচ্ছে।
আজকের দিনটা বিশেষ তিথি কেন মানে মেনে নিয়েছেন কেন? এটা কি আজকের দিনে নির্দেশ দিয়েছিল পুজোর জন্য?
হ্যাঁ, মা বলেছে আমার হচ্ছে প্রথম মাঘ মাসের প্রথম মঙ্গলবারই আমার পুজো করবি।
আচ্ছা।
এই পরবর্তীতে কি পুজো চালিয়ে যাওয়ার ইচ্ছা আছে এলাকাবাসী যদি সহযোগিতা করে?
হ্যাঁ।